বিভিন্ন স্থাপনা ও তার স্থপতি। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হল হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হল সৈয়দ মাইনুল হোসেন, সৈয়দ মাইনুল হোসেন। জাতীয় জাদুঘর এর স্থপতি মুস্তফা কামাল। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি তানভীর কবির। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি মোস্তফা হারুন কুদ্দুস হিলি। সংসদ ভবনের স্থপতি লুই আইকন। দুর্জয় স্থাপিত করেন মৃণাল হক। সংসপ্তকের স্থপতি হামিদুজ্জামান। রাজু ভাস্করের স্থপতি শ্যামল চৌধুরী। শাপলা চত্বর, দোয়েল চত্বরের স্থপতি আজিজুল জলিল পাশা, আজিজুল জলিল পাশা। হাতিরঝিলের স্থপতি এহসান খান, এহসান খান। কমলাপুর রেল স্টেশনের স্থপতি বব বুই, বব বুই। ডাকভবনের স্থপতি কৌশিক বিশ্বাস, কৌশিক বিশ্বাস।